Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার আর এখন ঘড়িতে 7টা মতো বাজে। গুবলু তো চলে গেছে স্কুলে, আর আমিও চা বসিয়ে দিলাম। আর আজকে চা নিয়ে সোজা চলে যাব ওপরে। ওপরে একটু এডিটিংয়ের কাজ আছে, এডিটিংয়ের কাজ করতে করতেই চাটা খাবো, তারপরে ওপরের যা কাজ আছে সেরে একেবারে নিচে আসবো। দাঁড়ান, আজকের ওয়েদারটা সকাল থেকে বেশ ভালোই ছিল, রোদ ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর বাইরেটা এত সুন্দর সবুজ হয়ে গেছে, তাই তাকিয়ে থাকতে বেশ ভালোই লাগে। চলুন, ওপরের কাজ সারতে সারতে অনেকটাই লেট হয়ে গেছে, ধরপড়িয়ে নিচে নেমে এসেছি, কারণ গোলককাল বলেছিল আজও অফিসে যাবে ব্রেকফাস্ট করে। তাই আজকে আর লাঞ্চের অতটা ঝামেলা নেই, আমার যা পছন্দ সেটুকুই করে নেব। গোলককে তো দিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট, কিন্তু আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু তো খেতে হবে, না খেলেও নয়। তাই ভাবলাম এখানে একটু ছাতুর শরবত বানিয়ে নিই। যেদিন আমার কিছু খেতে না ইচ্ছা করে এরকম টুকটাক শরবত টাইপের কিছু বানিয়ে খেয়ে নিলে পেটটা বেশ ভরাই থাকে। আর ছাতুর শরবত তো জানেনই খুবই ভালো, বিশেষ করে গ্রীষ্মকালে। যদিও এখানে অতটা গরম পড়েনি, তবুও মাঝে মধ্যে খেয়েই থাকি আমি। একটু নুন মিষ্টি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি অল্প একটু লেবুর রস, ব্যাস হয়ে গেছে। চলুন এবার একটু খেয়ে নিই, তারপরে কাজে লাগবো। সকাল থেকেই ওয়েদারটা খুব ভালো ছিল, হঠাৎ করে কেমন যেন বিগড়ে গেল। দেখুন, মেঘ করে বৃষ্টি পড়ার বদলে পড়ছে স্নো। অবশ্য কাল থেকেই আমি ওয়েদার দেখে রেখেছিলাম যে টেম্পারেচার হঠাৎ করে কমে যাবে, তাই গাছগুলোকে দেখুন কাল রাত থেকেই বাড়ির ভেতরে রেখে দিয়েছি, কারণ 3-4 অবধি তো ওরা সহ্য করতে পারবে ঠান্ডা, কিন্তু একদম মাইনাসে চলে গেলে গাছগুলো একদম মরে যাবে। আর আজকে -2 থাকার কথা, তাই মানে সকাল থেকে ছিলও তাই, তাই আমি কাল রাত থেকেই গাছগুলোকে ঘরের ভেতর রেখে দিয়েছি। চলুন এবার রান্নাটাও সেরে নিই। এখানে দেখুন প্রথমে একটু পাঁপড় ভেজে নেব। আসলে পাঁপড়ের তরকারি খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু যেহেতু গোলক খেতে ভালোবাসে না তাই আর করাও হয় না। তাই ভাবলাম আজ যখন ও অফিসে যাচ্ছে অফিসেই খাবে, তাই আমি আমার পছন্দের মতোই কিছু বানিয়ে নিই। তাই এখানে একটু পাঁপড়ের তরকারি বানাবো। পাঁপড়গুলো তো ভেজে নিয়েছি, এখানে তেল আবার গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিলাম শুকনো লঙ্কার 5 ফোড়ন, তারপরে আলুগুলো অ্যাড করে দিলাম। এবার আলুগুলোকে হালকা করে ভেজে নেব।
ভেজে নেবার পর এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাকেও আগে একটু ভেজে নেব, ঢাকা দিয়ে ভাজছি, তা নাহলে খুব ছেটে। একটু ঢাকা দিলে নরমও হয়ে যায় তাড়াতাড়ি। আর টমেটোগুলো যখন একটু নরম হয়ে যাবে তখন অ্যাড করে দেবো ওই যে রুটিন মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ব্যাস সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর তারপরে অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন আর মিষ্টি। সব সমেত ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে অ্যাড করে দেবো বেশ অনেকটা গরম জল, কারণ পাঁপড়গুলো এর মধ্যে দেবার পর পাঁপড়গুলো ভালো করে সেদ্ধ হতে হবে জলের মধ্যে, তাই একটু জলটা বেশি করে দিলাম। আর অনেকটাই করছি পরিমাণে, কারণ অনেক দিন পর বানাচ্ছি তো, তাই ভাবছি আজকে মন পেট দুটোই ভরে খাবো। চলুন এখানে এবারে ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি অন্যান্য কাজগুলোও সারি। কালকে আমি একটুখানি দোসার ব্যাটার বানাবো বলে ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম। ভাবছি সকাল সকাল এগুলোকে বেটে আমি ফার্মেন্টেশনের জন্য রেখে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। নইলে জানেনই তো আমাদের এখানে এত ঠান্ডা, চট করে ফার্মেন্ট হতে চায় না। তাই একটু আগে থেকে না রাখলে কালকের মধ্যে হবে না। আর কালকে ইচ্ছে আছে সকালবেলায় একটুখানি ইডলি বানাবো। এখানে দেখুন প্রথমে ডালটা আমি বেটে নিচ্ছি। ডাল আর চাল আমি সবসময় আলাদা আলাদা বাটি। আর ডাল নিই হচ্ছে 1 কাপ, 1 কাপ ডাল নিলে আমি চাল নিই 3 কাপ। চাল আর ডাল যখন ভেজাই তখন চালের মধ্যে এক মুঠো চিড়ে আর ডালের মধ্যে দিয়ে দিই অল্প একটু ছোলার ডাল আর একটু মেথি। আর এখানে দেখুন আমার তরকারিও কিন্তু রেডি হয়ে গেছে, মানে পাঁপড়ের তরকারি। চলুন পাঁপড়ের তরকারিটা তো রেডি হয়ে গেছে, ওটা সরিয়ে রেখে এখানে আবার বেটে নিলাম বাকি চালটা। ডালটা তো বাটা হয়ে গেছে, চাল আর ডাল সবসময় আলাদা আলাদা বাটি। তারপরে অল্প একটুখানি নুন দিয়ে দিলাম যাতে ভালো মতো ফার্মেন্ট হয়। চলুন এবার এটাকে ওভেনের মধ্যে রেখে দিই, কারণ এখানে তো খুবই ঠান্ডা থাকে ওয়েদার, তাই ভালো মতো ফার্মেন্ট হতে চায় না বাইরে যদি রেখে দিই। ওভেনের মধ্যে সারা রাত যদি লাইট জ্বালিয়ে রেখে দিই, ওভেনের ভেতরটা বেশ গরম হয়ে যায়, মানে হালকা ওয়ার্ম হয়ে যায়, তাতে খুব তাড়াতাড়ি ফার্মেন্ট হয়ে যায়। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, আজ হচ্ছে এখানে শনিবার। আর আজকে আমাদের আছে এখানে বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পয়লা বৈশাখ। আজকে সবাই বেঙ্গলিরা একসাথে মিলে আমরা পয়লা বৈশাখ Celebration করব। দাঁড়ান আগে দেখি এটা ঠিকঠাক মানে ফার্মেন্ট হয়েছে কিনা। কালকে তো রেখেছিলাম, তারপরে আর দেখিনি, সারা রাত এই ওভেনের ভেতরেই ছিল। হ্যাঁ একটুখানি হয়েছে, তবে আরেকটু হলে আরও ভালো হতো, তবে এটাই যথেষ্ট, খুব বেশি হয়ে গেলে আবার টক হয়ে যায়। আবার ওভেনের ভেতরেই রেখে দিলাম, কারণ যখন করব তখন বার করে নেব, ততক্ষণে আবার একটু হয়ে যাবে। ততক্ষণে ভাবলাম এখানে সাম্বারটা বসিয়ে দিই, তাই ডালটা ধুয়ে আগে ডালটা একটু সেদ্ধ হতে বসিয়ে দেবো। ডালের মধ্যে দেখুন অল্প একটু কাটা টমেটো দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা আর ডালটাকে ভালো করে আগে সেদ্ধ করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ডালটা আগে একটু সেদ্ধ করে নেবো এই কারণেই, কারণ ডালটা সেদ্ধ হতে টাইম লাগে, আর এর মধ্যে যদি সবজিগুলো দিয়ে দিই তাহলে সবজিগুলো গলে যাবে, তাই একটুখানি পরে সবজিগুলো দেবো।
এখানে দেখুন আমি আজকে ড্রামস্টিক নিয়ে নিয়েছি, ফ্রেশ পাইনি তাই ফ্রোজেন নিয়ে এসেছি। আর সবজির মধ্যে দিচ্ছি গাজর, একটু লাউ, বেগুন আর মূলো, ব্যাস। আর দিচ্ছি ড্রামস্টিক। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আগে রেডি করে রাখছি। 3-4টে সিটি পড়ে যাবার পর প্রেশার কুকারটা খুলে এগুলো দিয়ে দেবো। চলুন এবার চালের পায়েসটা বসিয়ে দিই। এখানে দেখুন আমি অল্প একটু ঘি নিয়ে নিয়েছি আর গোবিন্দভোগ চালকেও ধুয়ে রাখা ছিল, গোবিন্দভোগ চালটাকেও অ্যাড করে দিলাম। এবার এটা একটু ঘিয়ের মধ্যে ভেজে এর মধ্যে অ্যাড করে দেবো হাফ অ্যান্ড হাফ। আজকে চালের পায়েস করছি, তার কারণ হচ্ছে আজ গোলকের জন্মদিন। আজ হচ্ছে 20 এপ্রিল। অন্যান্যবার গোলকের জন্মদিনে অনেক কিছু রান্না করে থালা সাজিয়ে ওকে খেতে দিই, কিন্তু এবছর যেহেতু আমরা সবাই মিলে, মানে আমরা বাঙালিরা সবাই মিলে এখানে যে বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে সেখান থেকে পয়লা বৈশাখ পালন করা হবে, সেখানেই আমরা যাব। তাই আজকে রান্না করার আর সময় নেই, আমরা যেহেতু দুপুরেই বেরোবো, তাই এখানে আজকে শুধুমাত্র পায়েসটাই করছি। আর জন্মদিন বলে কথা, একটু পায়েস না খেলে হয়, তাই পায়েসটাই বসিয়ে দিয়েছি। আর যেহেতু একটু স্পেশাল বলতে ইডলি বানাবো, ইডলি সাম্বার চাটনি, তার জন্য এখানে দেখুন আমি চাটনিটাও রেডি করে নিচ্ছি। চাটনি করার জন্য এখানে নারকেল, অল্প একটু নারকেল, পিনাট, তার সাথে দিয়েছি এক কোয়া রসুন, একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনেপাতা। ব্যাস, জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিলাম, চাটনি রেডি। এবারে চাটনিটার তড়কা দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে চাটনিটা একটু পাতলাই রেখেছি, কারণ এটা একটু ঠান্ডা হওয়ার জন্য যখন ফ্রিজে রাখবো তখন এটা আবার জমে যাবে। আর এর মধ্যে অ্যাড করে দিলাম একটু পরিমাণ মতো নুন। চলুন এবার তড়কাটা দিয়ে দিই। এর মধ্যে দিচ্ছি দেখুন সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম 1 চামচ সর্ষে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু কারি পাতা। ব্যাস হয়ে গেল। এবার এটা চাটনির মধ্যে ঢেলে দিলেই চাটনিটা একদম রেডি। চলুন এবার চাটনিটা ফ্রিজে পাচার করে দিই। ফ্রিজে ঠান্ডা হতে থাক, ততক্ষণে ভাবছি পায়েসটাও রেডি করে নিই, কারণ একসাথেই খেতে দেবো গোলককে, আর সবার আগে তো পায়েস খেতে হবে। আর পায়েসটা আজকে গুড়ের বানাবো, তাই এখানে গুড়টাকে ভেঙে নিচ্ছি। যেহেতু গুড়টা খুব শক্ত হয়ে থাকে, একটুখানি ভালো করে ভেঙে নিলে তাড়াতাড়ি গুলে যায়। আর পায়েসটা হয়ে যাবার পর 2-3 মিনিট ফ্লেমটাকে বন্ধ করে রেখেছিলাম, যাতে ফোঁটা যে ফুটছিল সেই ফোঁটাটা বন্ধ হয়ে যায়। তারপর গুড়টা অ্যাড করলাম, তাতে কিন্তু গুড় দিলেও দুধটা কেটে যায় না। আর এখানে দেখুন পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। চলুন এবার সাম্বারটাও বানিয়ে নিই। সাম্বারের জন্য দেখুন ডাল আর টমেটো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর ডালটাকে আমি একটুখানি ভালো করে ঘেঁটে নিচ্ছি। তারপরে এখানে সবজিগুলো অ্যাড করব। সবজিগুলো তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না, একটা কি দুটো সিটি দিলেই হয়ে যায়, তাই ডালটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন থেতো আর অল্প একটু পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা জল, মানে তেঁতুলের অল্প পাল্প। আর দিয়ে দিচ্ছি এখানে এক বড় চামচ এখানে সাম্বার পাউডার, আর একটু দিয়ে দিলাম জল। জলটা দিলে আর একটু পাতলা হয়ে যাবে, আর পরিমাণ মতো নুন আর মিষ্টি। ব্যাস হয়ে গেল। এবার এটাকে একটু ভালো করে মিক্স করে নিয়ে আরও দুটো সিটি দিলেই সাম্বার রেডি।
সাম্বারটা যতক্ষণ হতে টাইম লাগবে ভাবলাম এই ফাঁকে ইডলিটাও বসিয়ে দিই, তাহলে একদিকে ইডলিও হতে থাকবে, একদিকে সাম্বারও হতে থাকবে, দুটোই একসাথে হয়ে গেলে গরম গরম একসাথে নিয়ে বসে পড়ব। আসলে তাড়াতাড়ি করছি, 1:30টার মধ্যেই বেরোতে হবে। এখন তো 11:30 বাজতে যায়, এরপরে স্নান করব, পুজো করব, অনেকটা লেট হয়ে যাবে, তারপরে আবার রেডি হয়ে একটু সাজুগুজু করে বেরোবো, তাই একটু তাড়াতাড়ি করছি। চলুন, এখানে 4টে ট্রে সাজানো হয়ে গেছে, একদম নিচেরটাতে দিইনি জানেন, নিচেরটাতে দিলে জল এসে যায়, তাই নষ্ট হয়ে যায় ইডলিগুলো, তাই নিচেরটা বাদ দিয়ে বাকি ওপরের তিনটেতে বসিয়ে দিলাম। প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। এবারে চলুন, ইডলিটা বোধহয় হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুলে গেছে, বেশ ফ্লাপি হয়েছে মনে হচ্ছে। একটু বের করে রাখছি ঠান্ডা হোক, কারণ গরম অবস্থায় তুলতে গেলে ভেঙে যায়। একটু ঠান্ডা হবার পর তুলব। চলুন, প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, মানে সাম্বারটা প্রায় রেডি হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবারে তড়কা লাগিয়ে দিলেই রেডি হয়ে যাবে। আর এখানে দেখুন ইডলিগুলো কি সুন্দর ফ্লাপি আর নরম হয়েছে, এত নরম হয়েছে সেটাই আপনাদের দেখালাম। ভীষণ ভালো হয়েছিল ইডলিগুলো, আর এত হালকা ফ্লাপি হওয়াতে বেশ অনেকগুলো করে খেতেও পেরেছিলাম। এখানে দেখুন সাম্বারের জন্য আমি তড়কা দেব, তার জন্য আমি ঘি নিয়ে নিলাম। আমি সব সময় সাম্বার বানাই একটু ঘি দিই, তাতে বেশ ভালো লাগে। ঘিয়ের সাথে পরিমাণ মতো একটু সাদা তেলও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ফোড়নে এখানে সর্ষে 1 চামচ, 2-3টে কাঁচা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 মুঠো কারি পাতা, আর দিয়ে দিলাম অল্প একটু হিং, সাথে দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে খুব সুন্দর রং আসে। ব্যাস, এবার এটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলেই সাম্বার রেডি। তবে সাম্বারের তড়কা লাগানোর পর সাম্বারটাকে আমি সবসময় একটু ফোটাই। তড়কা লাগানোর পর যদি একটু ভালো মতো ফোটাই তাহলে সাম্বারটা থেকে একটা খুব সুন্দর গন্ধও আসে আর টেস্টও হয়। আজকের লাঞ্চ আমাদের রেডি। এখানে সাম্বার, এখানে চাটনি, আর আছে এখানে একদম গরম গরম ইডলি। ইডলিগুলো ক্যাসারোলে রেখেছি যাতে গরম থাকে। চলুন এবার আগে গোলককে সার্ভ করে দিই। আজ ওর জন্য অনেক কিছু বানাতে পারিনি, তার জন্য তো খারাপ লাগছেই যে অন্য একদিন খাইয়ে দেবো, কিন্তু আজকে একটা কিছু ভালো করতেই হতো। লুচি তো প্রায়ই খাই, তাই ভাবলাম গোলক সাম্বার ইডলি খেতে খুব পছন্দ করে, তাই ওর জন্য একটু সাম্বার ইডলি বানিয়েছি। আর সাথে দেখুন পায়েসও দিয়ে দিয়েছি। আজকে দুপুরে ইডলি আর সাম্বার করলাম। সাধারণত আমরা দোসা বানাই, কারণ দোসা খেতেই আমরা বেশি পছন্দ করি, কিন্তু ইডলি খেলে দেখেছি পেটটা অনেকক্ষণ অবধি ভরা থাকে, তাই আজকে ইডলি বানিয়ে নিয়েছি। চলুন এবার গোলককে দিয়ে দিই, গোলক বসে পড়েছে।
আগের বছর উইকডেজে পড়েছিল ওর জন্মদিন, আর মাও ছিল সাথে, তাই অনেক কিছু মা আর আমি মিলে গোলকের জন্য বানিয়েছিলাম, বেশ থালা সাজিয়ে খেতে দিয়েছিলাম। তবে এবারে গোলকের সেরকম কিছু লাগছে না, বলছে একই তো ব্যাপার, ওখানে গিয়েও ভালো মন্দ খাবো। অ্যাকচুয়ালি আজকে আমাদের যেখানে আমরা সেলিব্রেট করব পয়লা বৈশাখ, সেখানেও বেশ ভালো মতো খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখুন ইডলিগুলো এখনও গরম আছে, যেহেতু ক্যাসারোলে রেখেছিলাম। আর এইভাবে সাম্বারে ডুবিয়ে তারপরে চাটনিতে ডুবিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই চাটনি আর সাম্বার মিলিয়ে কখনো খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু দুটো একসাথে মিশিয়ে খেতে। খাওয়া দাওয়া করে কিচেনটা গুছিয়ে নিয়েছি, মানে কিচেনের পাট চুকিয়ে সোজা উপরে চলে এসেছি। ওপরে এসে স্নান করে পুজোটাও সেরে নিয়েছি, তারপরে চলে এসেছি রেডি হতে। যেহেতু গোলক বলেছিল 1:30টাতেই বেরোবে, তাই তাড়াহুড়ো করছি। এখানে পরেছি আজকে একটা আমি তসরের হালকা শাড়ি ছিল, তসরের শাড়ি মানে তসর সিল্কগুলো দেখেছি খুব লাইট হয়, তাই আজকে এটাই পরেছি। আর আগের বছর মাকে এটা নতুন শাড়ি ছিল, পয়লা বৈশাখে মাকে এটা পরতে দিয়েছিলাম, তাই ভাবলাম এই বছর আমি পরি মায়ের শাড়িটা। আগের বছর মা ছিল সেটাই খুব মনে পড়ছে, সেটা ভেবেই ভাবলাম এই বছর তাহলে এই শাড়িটাই পরি। আর গয়না বলতে একটা শুধু পার্লের হার পরেছি, ব্যাস, আর সেরকম কিছু সাজিনি, অল্প একটু মেকআপ। চলুন এবার বেরিয়ে পড়ি। বাড়ি থেকে আসতে সময় লাগলো প্রায় আধা ঘন্টার মতো, আর আমরা পৌঁছে গেছি। আর আকাশটা দেখুন, পুরো মনে হচ্ছে না শরতের আকাশ, কি সুন্দর লাগছে দেখতে। আর আস্তে আস্তে সবাই আসছে, যদিও আমরা একটু আগে এসেছি যেহেতু গোলকের একটু কাজ আছে তাই।
এটা কি চিকেন পকোড়া? এটা কি আছে একটু খুলবো? খোলো না। এটা ভেজ? বাহ, চায়ের সাথে দারুণ।
এখন সবাইকে স্ন্যাক্স দেওয়া হচ্ছে, এরপরে হবে কালচারাল প্রোগ্রাম, তারপরে হবে ডিনার।
এই যে নাও খাবার। এই তুলছি তুলছি। না না, আমি ভিডিও করে, আরে তোমার ব্লগে আসবে, তুমি ইন্টারন্যাশনাল স্টার।
আচ্ছা আমাকে
হ্যাঁ দাদা বলো।
কই গো?
ভেজ আনো, একটা ভেজ আনো, ভেজ। নিয়ে নাও।
চলুন এবার ঝটপট চা আর স্ন্যাক্সটা এখানে খেয়ে নিই। আর বন্ধুদের সাথে যেহেতু অনেক দিন পর দেখা হচ্ছে তাই একটু গল্প গুজবও হচ্ছে। এরপরে কালচারাল প্রোগ্রাম দেখে তারপরে এখানে আসবো, তো তার জন্যই আমরা এখানে তাড়াতাড়ি করে খাচ্ছি, কারণ প্রোগ্রামও কিন্তু সময় মতো শুরু হয়ে যাবে।
এটা তো সেকেন্ড ওয়ালা হচ্ছে।
সুর ও ছন্দের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রণাম ও ভালোবাসা।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।
চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে, কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না ওড়ে তার, রাধাচূড়ার মতন আছে স্বর্ণকরী কার।
এই সুজয় গুনছে।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর খেতে পারবো না বাবা।
কেন?
হ্যাঁ একটা চাই। Thank you. ব্যাস ব্যাস, আর চাই না, আর চাই না, হয়েছে। না আর চাই না।
হ্যাঁ।
শনিবার অনেকের ভেজ থাকে।
না না, শনিবারের জন্য নেই, এমনি আমি ভেজ নিয়েছি আজকে।
দেখে না পড়ে যাবে কিন্তু।
এ কি গো চাটনি এই সাইডে দিয়ে দাও।
পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আমি এখানটায় রাখছি,
পড়ে যাবে।
তুমি নিচে রাখো।
তুমি রাখো, আমি ওই সাইড দিয়ে নিচ্ছি।
এখানে তো মিষ্টিটা কোথায় দেবো?
এখানে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
আমি আর বেশি বড় কেক
না না ঠিক আছে, কারণ হলো সত্যি কথা বলতে গেলে এই সবাই এখন
ওইটার ভেতরে রেখো না, ও ছবির জন্য।
হ্যাঁ ভেতরে রাখ।
হ্যাঁ নাহলে তো ছবি আসবে না।
এই যে Birthday বয়। আর আমি এখানে মিষ্টি বানিয়ে এনেছি সবার জন্য। এই যে পাটি সাপটা খাবে বলেছিল সবাই, সবার জন্য পাটি সাপটা বানিয়ে এনেছি এখানে।
মিষ্টি আর কেকটা পাশাপাশি রাখা।
হ্যাঁ সেটাই আমি
রূপা, পয়লা বৈশাখ কেমন কাটালে?
ভীষণ ভালো, খাবারগুলো বেশ ভালো হয়েছে। মাটনটা তো দুর্ধর্ষ হয়েছিল।
ভালো হয়েছে, তাহলে জয় গোলকের জয়।
To you, happy birthday to you, happy birthday dear Golok, happy birthday to you.
আজ সকাল থেকে সারা দিনটা কাটলো খুব ব্যস্ততার সাথে। সকাল থেকে রান্না করা নিয়ে, তারপরে পয়লা বৈশাখ শেষ করছি গোলকের জন্মদিন দিয়ে। তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।